বারাসাত কাজীপাড়া এক নম্বর রেলগেট সংলগ্ন পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়কে যানজট, দীর্ঘক্ষণ আটকে একাধিক অ্যাম্বুলেন্স। উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত কাজীপাড়া এক নম্বর রেলগেট সংলগ্ন পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়কে দীর্ঘ প্রায় এক থেকে দেড় কিলোমিটার রাস্তা জুড়ে লম্বা যানজট। স্থানীয় সূত্রে জানা যায়, নিত্যদিনের গল্প এই যানজট। ট্রেন যাতায়াতের সময় গেট পড়লেই এইরকম যানজটের সৃষ্টি হয়। দীর্ঘক্ষণ ওই যানজটে আটকে থাকার ফলে এক বাস কন্ডাক্টর বাস থেকে নেমে স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এক ট্রাফিক আধিকারিককে। দীর্ঘ চল্লিশ মিনিট পর কর্মরত ট্রাফিক আধিকারিক ও ওই বাস কন্ডাক্টরের যৌথ প্রচেষ্টায় ওই রাস্তার যানজট মুক্ত হতে দেখা যায়। এ প্রসঙ্গে সাতাশে নভেম্বর দুপুর দেড়টা নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলেছেন ওই বাস কন্ডাক্টর, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
সমস্যা হচ্ছে এখানে কোনো সিভিক পুলিশ ছিল না, সব বেলাইন মারছে, এখানে সব বেলাইন মারে, বেলাইন মেরে পুরো জাম করে বেঁধে ফেলেছে। সব যে যা পারতো যেভাবে বাচ্চা সেভাবে চলে যাচ্ছে, পুরো জাম এখন করে ফেলেছে। কোনো সিভিক পুলিশ ছিল না, কোনো এখানে ব্যবস্থা, কোনো ব্যবস্থাও নেই। হ্যাঁ, গাছ গাছ যায়, এখন পুরো জামটা বেড়ে যায়, আর এই জামের জন্য অ্যাক্সিডেন্ট হয়ে যায়। কি বিশাল সমস্যা, কি আর বলবো দাদা।
আপনি কে?
আমি আর বাসের কন্ডাক্টর, আমার এই বাসটা আসছে, বাসটা প্রচুর লেট হয়ে গেছে, অনেক টাকা ফাইন চলে যাবে।
তার জন্য কি আপনি নেমে এসে রাস্তা
হ্যাঁ, আমি তার জন্য নেমে এসে রাস্তা ক্লিয়ার করছি।
কতক্ষণ ধরে তো এই যানজটে রয়েছে?
এ প্রায় চল্লিশ মিনিট, প্রায় চল্লিশ মিনিট ধরে প্রতিদিন এরকমই হয়, প্রত্যেক দিনই এরকম হয়, এর কোনো বিকল্প নেই।
প্রায় চল্লিশ মিনিট ধরে। কি প্রতিদিন এরকম হয়? তবে কি এখানে কোনো প্রকার সিভিক ভলেন্টিয়ার বা পুলিশি প্রশাসন থাকে না? তাই
খুব একটা খুব খারাপ থাকে না, সময়গুলো সব কোথায় থাকে কি জানি দেখছো, যাচ্ছে কোনো সিভিক পুলিশ শুধু একটা এসছে লাস্টে, ওনার ডিউটি ওখানে, ওখানে ছেলে এখানে আসছে, একজনে চলে আসছে, যার জন্য এই অবস্থা। আর সবসময় সব বেলাইন মানে এখানে অবস্থা বিশাল খারাপ।
কি চাইছেন?
কি আর চাইবে বলো, কোনো পরিবর্তন নেই, সবসময় জাম হচ্ছে। আমাদের সবসময় লেট ফাইনটা বেশি হয়ে যায়, কি করবো বলেন? আমাদের সীমান্ত বাসে কাজ করি, প্রচুর টাকা ফাইন হয়ে যায়।
তবে কি দীর্ঘ চল্লিশ মিনিট পর আপনার সহযোগিতায় এই যানজট সারানো হলো?
হ্যাঁ।
কোন ধরে লাইনটা
অনেকক্ষণ গেট পড়লেই মোটামুটি আধা ঘন্টা জাম হবে।
গেট পড়লে আধা ঘন্টা জ্যাম।
হ্যাঁ, ও কলেজ মলেজ পার হয়ে যায়।
কতটা দূর পর্যন্ত ছিল এই লাইন? এক দেড় কিলোমিটার রাস্তা হবে। প্রতিদিন হয় এরকম, গেট পড়লেই জ্যাম হয়?
হ্যাঁ,
আর কোনো কারণ আছে?
না ওই ওরাই নিজেরাই জ্যাম করে, বাইরের লোক কেউ করে, ওরাই তিন চারটে লাইন করে দেয়।
মানে
ওইদিকে গাড়ি যদি না আসতে পারে তাহলে জ্যামটা চাপ।
এখানে এই যে ট্রাফিক গার্ডরা কেউ থাকে না?
মাঝে মধ্যে থাকে, মাঝে মধ্যে থাকে।
মাঝে মধ্যে থাকে, মাঝে মধ্যে থাকে না। তার কারণেই কি জ্যাম তৈরি হয়?
ট্রাফিকের কথা শোনে না, বললে হবে না,
যারা গাড়ি চালায় তারা ট্রাফিকের কথা শোনে না।
ঝামেলা করে এলাকার লোকজন আরো।
এই জায়গাটার নাম কি?
এটা এক নম্বর রেলগেট কাজীপাড়া।
এক নম্বর রেলগেট কাজীপাড়া। আপনার নাম?
আমার নাম মিঠু।
হ্যাঁ, মিঠুন।
মিঠু।